শ্রীরামকৃষ্ণ কিভাবে পুজো করে মা ভবতারিণীর সাক্ষাৎ দর্শন লাভ করেছিলেন, কিভাবে তিনি পুজো করতেন, সে বিষয়ে আজকের আমাদের আলোচনা। আপনারা সকলেই জানেন যে শ্রীরামকৃষ্ণের একেবারে নিত্যসঙ্গী ছিলেন তাঁর ভাগ্নে হৃদয়। সেই হৃদয় শ্রীরামকৃষ্ণ কিভাবে পুজো করতেন তা সবিস্তারে বর্ণনা করেছিলেন পরবর্তীকালে। হৃদয় বলেছিলেন, পূজাকালে এক একদিন সহসা মন্দিরে গিয়ে দেখতুম জবা ফুল আর বেলপাতা দিয়ে অর্ঘ্য সাজিয়ে মামা নিজের মাথায়, বুকে, সারা দেহে, এমনকি নিজের পায়ে পর্যন্ত ঠেকালেন। তারপরে মা কালীর পায়ে দিলেন। দেখতুম মাতালের মতো তার বুক আর চোখ লাল হয়ে উঠেছে। আর সেই অবস্থায় টলতে টলতে আসন ছেড়ে সিংহাসনের উপর উঠে মার চিবুক ধরে আদর, গান, রঙ্গরস করছেন বা কথা কইছেন, অথবা মার হাত ধরে নাচতে আরম্ভ করেছেন। দেখতুম মাকে ভোগ নিবেদন করতে করতে তিনি সহসা উঠে পড়লেন আর থালা থেকে একগ্রাস অন্নব্যঞ্জন নিয়ে তাড়াতাড়ি সিংহাসনে উঠে মার মুখে ছুঁইয়ে বলতে লাগলেন, খা মা, খা, বেশ করে খা। পরে হয়তো বললেন, আমি খাবো? আচ্ছা আচ্ছা, আমি খাচ্ছি। এই বলে কিছুটা নিজে খেয়ে বাকিটা আবার মার মুখে দিয়ে বলতে লাগলেন, ওরে আমি তো খেয়েছি, এইবার তুই খা। একদিন দেখি ভোগ নিবেদন করবার সময় একটা বিড়ালকে কালীঘরে ঢুকে ম্যাও ম্যাও করে ডাকতে দেখে মামা, খাবি মা, খাবি মা, খা বলে ভোগের অন্ন তাকেই খাওয়াতে লাগলেন। আবার দেখতুম রাত্রে এক একদিন মাকে শয়ন দিয়ে মামা আমাকে কাছে শুতে বলছিস, আচ্ছা শুচ্ছি বলে মার রূপোর খাটে কিছুক্ষণ শুয়ে রইলেন। ভোরে উঠে মা কালীর মালা গাঁথবার জন্যে মামা রোজ ফুল তুলতেন। দেখতুম তখনও তিনি যেন কার সাথে কথা কইছেন, হাসছেন, আদর আবদার রঙ্গরস করছেন। আর দেখতুম রাত্রিকালে মামার আদৌ ঘুম নাই। যখনই জেগেছি তখনই দেখেছি তিনি ভাবের ঘোরে কথা কইছেন, গান গাইছেন বা পঞ্চবটিতে গিয়ে ধ্যানে মগ্ন হয়ে আছেন। কর্মচারীদের কেহ কেহ মন্দিরে গিয়া ঠাকুরের পূজাকালীন আচরণ প্রত্যক্ষ করিল, কিন্তু কেহই তাহাকে কিছু বলিতে সাহস পাইল না। হয় ছোট ভট্টাচার্য পাগল হইয়াছেন, নয়তো তাহাতে উপদেবতার আবেশ হইয়াছে, আর অনাচারে স্বেচ্ছাচারে দেবীর পূজা পণ্ড হইতেছে। তাহারা সিদ্ধান্ত করিল। মথুরবাবু সেই সংবাদ পাইলেন। কাহাকেও কিছু না জানাইয়া মথুরবাবু একদিন পূজাকালে সহসা আসিয়া উপস্থিত হইলেন ও মন্দিরে প্রবেশ করিয়া ঠাকুরের ক্রিয়াকলাপ দেখিতে লাগিলেন। ভাবে বিভোর ঠাকুর তখন মাকে লইয়াই ব্যস্ত। মন্দিরে কে আসিতেছে যাইতেছে সে বিষয়ে তাহার কোনো খেয়াল নাই। মথুরবাবু ইহা প্রথমেই বুঝিতে পারিলেন। পূজা করিতে করিতে তাহার নয়নধারা, উল্লাস, জড়বৎ ধ্যান ও বাহ্য বিষয়ে উপদৃষ্টি বা উদাস দৃষ্টি দেখিয়া মথুরের মন এক অপূর্ব আনন্দে পূর্ণ হইল। দেবতার আবির্ভাবে মন্দির জমজম করিতেছে, এটা মর্মে মর্মে উপলব্ধি করলেন মথুর মোহন। আশা করি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।